আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি শাকিব খানের লাগে ওরা তোরা গানটি নিয়ে। তো এই গানটি কিন্তু অল্প দিনে অনেক পরিমাণ ভিউজ কামিয়ে নিয়েছে। ইতিমধ্যে কিন্তু অনেক বেশি ভিউজ এই গানে হয়েছে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু অবিরল, যেটা কিন্তু এর আগে হয় নাই বাংলা সিনেমার ক্ষেত্রে। তো এভরিওয়ান, এই বিষয়টা নিয়ে আজকের এই কজেফ মানে এই ভিডিওতে আমি কথা বলবো। পুরো ভিডিওটা না টানিয়ে দেখবেন, কারণ না হলে বুঝতে পারবেন না বাংলার ইতিহাসে এত বড় একটি সাফল্য হয়ে গেছে, যেটা কিন্তু আমরা বুঝতেই পারি নাই। তো এভরিওয়ান, ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা না টানিয়ে দেখবেন, লাইক করে রাখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটা সবার আগে আপনি দেখার জন্য। তো এভরিওয়ান, চলেন ভিডিওটি শুরু করি। তো আমি প্রথমে বলবো যে লাগে উড়াধুরা গানটি কিন্তু বাংলাদেশের ইতিহাসে না, শুধু বাংলাদেশ না, বাংলাদেশ এবং কলকাতার ইতিহাসে কিন্তু এই গানটি কিন্তু মানে এরকম সেট ডিজাইন এর আগে আমি দেখি নাই। কারণ আমার সব কিছু ভালো লেগেছে, যেন অন্য বাংলাদেশের অন্য অন্য গান শুনলে আমার কাছে লাগে যে কিছু একটা কমতি আছে, কিন্তু লাগে উড়াধুরা এই গানটা হয়তো বা ছোট্ট, কিন্তু এটা শোনার পর আমার কাছে কমতি বলে যে এই জিনিসটা আমার কাছে মনে হয় না যে এই গানে কিছু একটা কমতি আছে। তো এটা হচ্ছে ভালো লাগার বিষয়, কারণ আপনারা সাউথ ইন্ডিয়া এবং বলিউডের গান যদি দেখেন, সেটা দেখার পর আপনাদের মনে হবে না যে সেই গানে কিছু একটা কমতি আছে। তো সেরকমভাবে কিন্তু আমাদের বাংলাদেশে যে লাগে উড়াধুরা এই গানের সেটটা সব কিছু মিলিয়ে প্রতিটা দর্শকের মনের ভিতর জায়গা করেছে নিয়েছে, যে কারণে এই গানটা কিন্তু অল্প সময়ে অনেক বেশি ভিউজ কামিয়ে ফেলেছে। ইতিমধ্যে আজকে মনে হয় তিন দিনের ভিতরে এই গানটি প্রায় 1 কোটি মানুষ দেখে ফেলেছে। এটা কিন্তু একটি ইতিহাস। এর আগে কিন্তু বাংলা গান এত অল্প সময় এত ভিউজ উঠে নাই, কারণ আমরা জানি যে বাংলা গানের ক্ষেত্রে হয়তোবা তারা 100 মিলিয়ন 300 মিলিয়ন ভিউজও বাংলা গানে আসে, সেটা কিন্তু ধীরে ধীরে হয়েছে, বাট এত অল্প সময়ে এত ভিউজ কিন্তু হয় নাই। তো এটা বলার জন্যে আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্যই বললাম, এটা কিন্তু একটি ইতিহাস বাংলা সিনেমার ক্ষেত্রে, বাংলা সিনেমার গানের ক্ষেত্রে। তো এই লাগে উড়াধুরা গানটি কিন্তু একটি ইতিহাস করলো। তো বেসিক্যালি আরও একটি কথা, আরও একটি ইতিহাস আছে, সেটা হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে, দুই বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু দুই বাংলা সিনেমার ইতিহাসে মানে এই গানটা নিয়ে যারা মানে এত পরিমাণ দর্শক রিয়াকশান ভিডিও দিয়েছে, মানে বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান, অস্ট্রেলিয়া বা বিভিন্ন দেশ, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে রিয়াকশান ভিডিও এই গানটা, এই লাগে উড়াধুরা গানটা নিয়ে এসেছে, যে দুই বাংলার ইতিহাসে এই প্রথম মানে 1000-এরও বেশি চ্যানেল কিন্তু এই গানটা নিয়ে কথা বলেছে। আর ভিডিও তো মত করেন যে 2000 হবে, মানে একটা চ্যানেলে তো একবার আমি এই গানটা নিয়ে আমার চ্যানেলে আমি কথা বলেছি 3-4 বার, 4টা ভিডিও বানাইছি। তো আমার থেকে অনেকে আরও বেশি বানাইছে, কারণ তারা যখন প্রথম একটা রিয়াকশান ভিডিও বানাইছে, এটাতে অনেক বড় একটা সাফল্য পেয়েছে, ভিউজ উঠেছে। তারপর আরও একটা কিন্তু রিয়াকশান ভিডিও বানাইছে, কিন্তু এই গানটা নিয়ে একের পর এক ভিডিও বানাইছে। তো এটা কিন্তু দুই বাংলার ইতিহাসে বড় ধরনের একটা রেকর্ড, যে তারা কিন্তু একটা রেকর্ড করে ফেলেছে এভাবে এত পরিমাণ রিয়াকশান ভিডিও। এর আগে দুই বাংলার ইতিহাসে কোনো গানে কিন্তু তারা কিন্তু কোনো গান নিয়ে এত রিয়াকশান ভিডিও, এত ভিডিও করে নাই। তো তারপরে রেকর্ডটা হচ্ছে ভিউয়ের দিক দিয়ে কিন্তু এই লাগে উড়াধুরা গানটি 1 নম্বরে আছে এবং ভারতের ইতিহাসে, ভারত কিন্তু অনেক বড় ইন্ডাস্ট্রি, ভারতে অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক বড় বড় সুপারস্টার আছে। পুরা ইন্ডিয়াতে কিন্তু এই গানটা লাগে উড়াধুরা গানটা এখন পর্যন্ত ট্রেন্ডিংয়ে 4 নম্বরে আছে। এটাও কিন্তু একটা রেকর্ড, কারণ এত বড় ইন্ডাস্ট্রিতে আমাদের শাকিব খানের বাংলা একটি গান ট্রেন্ডিংয়ে 4 নম্বরে আছে, এটা কিন্তু বাবার কিন্তু একটা বিষয়। তো এভরিওয়ান, তারপর বাংলাদেশে তো এই গানটা 1 নম্বরে আছে ট্রেন্ডিংয়ের দিক দিয়ে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে শিল্পী প্রীতম হাসান, তিনি কিন্তু তার Facebook পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন যে শুধুমাত্র শাকিব খানের অবদানের কারণে এই গানটা কিন্তু এত পরিমাণ ভিউজ হয়েছে বা এত পরিমাণ সফলতা পেয়েছে। তো তিনি নিজের মুখে স্বীকার করেছেন, এটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, কারণ বর্তমানে কিন্তু বাংলাদেশে এরকম মানুষ আছে আমার বিশ্বাস হয় না। তো প্রীতম হাসান ভাইকে আমাদের প্রতিটা সাকিব ফ্যানদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এত ভালো করে শাকিব খানকে সম্মান করেছেন, শাকিব খানকে নিয়ে এত ভালো একটি সম্মান, এত বড় একটি কথা বলেছেন। কারণ আমরা জানি প্রীতম হাসানের অনেক গান ইদানিং কিন্তু এর থেকে বেশি অনেক ভিউজ পেয়েছে, বাট অনেক ভাইরাল হয়েছে, কিন্তু শাকিব খানের উড়াধুরা গানটার জন্য শাকিব খানকে সে অবদান দিয়েছেন, কারণ শাকিব খানের জন্যই নাকি এই গানটা এত পরিমাণ সাফল্য পেয়েছে। তো এটা কিন্তু সত্য কথা। তো প্রীতম হাসান ভাই শাকিব খানকে সম্মান রেখে যে কথাটা বলেছেন সেটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো তার জন্য মন থেকে প্রীতম হাসান ভাইকে ধন্যবাদ জানাই। তার প্রতিটা গান আমরা দেখব, এর আগে কিন্তু দেখতাম না। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো এর লাগে উড়াধুরা গানটি সাফল্য শোনার পর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।